একটি লোগো হচ্ছে আপনার ব্র্যান্ডের পরিচিতি, যা দেখা মাত্রই আপনার ক্লায়েন্ট বুঝতে পারে বা চিনতে পারে এটি কী সার্ভিস প্রদান করবে। তাই লোগো হচ্ছে এমন একটি জিনিস যা আপনার ব্র্যান্ডের পরিচিতি ধরে রেখে ব্র্যান্ড সম্পর্কে ক্লায়েন্টকে সঠিক ধারণা দিয়ে থাকে। তাই শত শত বছর ধরে মানুষ তার নিজের ব্র্যান্ডকে আলাদাভাবে চিহ্নিত করতে বিভিন্ন প্রতীক বা লোগো ব্যবহার করে আসছে। তাই আপনার ব্র্যান্ডকে চিহ্নিত করতে চাই বেস্ট কোয়ালিটি লোগো এবং ইউনিক কনসেপ্ট। কেননা বর্তমানে ডিজিটাল মার্কেটের যুগে ব্র্যান্ডের সংখ্যা যেমন বাড়ছে, তেমনি বাড়ছে প্রতিযোগিতা। তাই আপনার ব্র্যান্ডের ক্ষেত্রে ইউনিক লোগো ডিজাইন অবশ্যই দরকার। তাই আপনার ব্র্যান্ডের কথা চিন্তা করে Zeyeman দিচ্ছে বেস্ট ডিজাইনিং টিম, যারা এক হাজারেরও বেশি ব্র্যান্ডের সাথে কাজ করছে। তাই আমাদের সাথে আপনার ব্র্যান্ডকে একটি ইউনিক লোগো উপহার দিন।